বোলিং, ব্যাটিং, ফিল্ডিং কি নেই একটা দলে। বল হাতে বিশ্বসেরারা বোলিং করবেন, ব্যাট হাতে দেশের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটাররা ব্যাট করবেন। এমন দলকে ঠেকিয়ে জয় তুলে নিয়ে বিপিএল কাঁপাবে এমন দলই বা কারা? বলছি ফরচুন বরিশালের কথা। পরপর দুইবার চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গড়েছে ফরচুন। তাদের দলে বোলিং, ব্যাটিং দুই ডিপার্টমেন্টই সেরা, ফিল্ডিংয়েও চমৎকার দলটি। বিপিএল শুরুর ঠিক আগ মুহূর্তে কেমন শক্তিশালী হয়ে মাঠে নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দলটি, সেসব নিয়ে আলোচনা করা যাক। প্রথমত ফরচুন বরিশাল তাদের ব্যাটিং ডিপার্টমেন্টে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওফিক হৃদয়, শান্তর মতো ব্যাটারকে রেখেছে, যারা প্রায় প্রতিটা আসরে পারফর্ম করে আসছে। ব্যাটিং ডেপথ বাড়াতে এর চেয়ে ভালো কোনো অপশন বিপিএল আছে কিনা তা নিয়েও যথেষ্ট প্রশ্ন তোলা যায়। কেননা তাওফিক হৃদয় বর্তমানে বাংলাদেশের সেরা টি টোয়েন্টি ব্যাটারদের একজন। মুশফিক, তামিম অভিজ্ঞ, মাহমুদুল্লাহ রিয়াদ তিনিও এখন চার ছক্কা হাঁকাতে পারেন, দলকেও জেতাতে পারেন এখনও। তাই আপাতত বরিশালের ব্যাটিং অর্ডার নিয়ে চিন্তার কিছু নেই। বোলিং নিয়েও চিন্তা করতে হবে না সাউদার্ন আর্মিদের, কেননা এই দলটিতে আছেন স্পিনার তানভীর ইসলাম, রিশাদ হোসাইনের মতো পারফর্মারদের সাথে অভিজ্ঞ তাইজুল। একই সঙ্গে পেস ব্যাটারিতে সঙ্গ দিবেন এবাদত চৌধুরী, রিপন মন্ডল, শহীদুল ইসলাম, জেমস ফুলার ও শাহিন শাহ আফ্রিদির মতো বোলার। বিদেশি স্পিন অলরাউন্ডারদের মধ্যে মোহাম্মদ নাবিকেও সরিয়ে রাখা যায় না, তিনিও দারুণ অ্যাসেট হবেন ফরচুন বরিশালের জন্য। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও শানিত ফরচুন বরিশাল। বাকি রইল ফিল্ডিং। এই জায়গায়ও বরিশালকে আলাদা করা যায়। দেশি ফিল্ডারদের কথাই যদি বলা হয়, রিশাদ, তাওফিক হৃদয়ের মতো ফিল্ডাররা ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো সামর্থ্য রাখেন। তবে ব্যবধান করে দিতে পারেন শাহিন শাহ আফ্রিদি। এই পাক বোলার দারুণ বোলিং করে থাকেন টি টোয়েন্টি ক্রিকেটে। আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাটেই যাদের কমপক্ষে একশত উইকেট আছে তাদের মধ্যে একজন শাহিন শাহ আফ্রিদি। এই পেসারকে পুরো মৌসুমের জন্য হয়তো পাওয়া যাবে না, তবে যখনই তিনি আসবেন ফরচুন বরিশাল তখন সবচেয়ে সেরা একাদশটা নিয়ে মাঠে নামতে পারবে। সেরা একাদশ নিয়ে মাঠে নামলে সেরা ফলটাই আসবে, হয়তো দ্বিতীয় শিরোপাও জিততে পারে Fortune Barishal. Abu Naim, Sports Times.